কি নিলে? আজকে অনেক দিন পরে কারো বিয়ে খেতে যাচ্ছি, জানি না
আওয়াজই আসবে না, যা আওয়াজ হচ্ছে।
বিল্ডিংটা কোনটা আমি জানি না।
Life on Reels থেকে আমি রীতা শর্মা চলে এসেছি আজকে তোমাদের সাথে খুব সুন্দর একটা বিয়ের বাড়ির অনুষ্ঠান শেয়ার করব বলে। আমরা আজকে একটা বিয়ের বাড়িতে এসেছি, আর আমরা ঢুকতে না ঢুকতেই দেখছি বরের গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে, মানে জাস্ট এখন ঢুকবে। এই যে এখান দিয়ে দেখা যাচ্ছে বেশ পাগড়ি টাগড়ি বেঁধে, কিন্তু আমি জানি আমার নেমন্তন্ন রয়েছে, আমার হাজব্যান্ডের সঙ্গে চলে এসেছি। আমি কোন পক্ষের হয়ে এসেছি এটা কিন্তু আমি আমার কাছে ক্লিয়ার ছিল না, কেননা আমি নিজেও আর জিজ্ঞেস করিনি আসবো কি আসবো না। এইসব চিন্তা করতে করতে তো আমাকে বললেন কর্তামশাই যে না না চলো একটু গিয়ে ঘুরে আসবে। আর কেননা সচরাচর বিয়ের নেমন্তন্ন আমরা এখানে খুব কমই পাই, আর পেলেও ঠিক যাওয়া হয় না। ব্যান্ড পার্টি আরম্ভ করে দিয়েছে, বাজনা আমরা দূর থেকেই শুনতে পাচ্ছিলাম, কিন্তু এটাই যে সেই ম্যারেজ হলটা সেটা বুঝতে পারিনি। যাই হোক, ছেলেকে তো আমি জানলা দিয়ে দেখতেই থাকছি, আর সাথে সাথে একটু ভিডিও নিতে থাকছি। ওই যে সোজা চলে যাচ্ছে, ওখানে বেশ লাইটিং ফাইটিং দিয়ে ওখানেই সব, মানে এটা একটা মল আছে, তার একটা সাইডে এটা মানে বিয়ের রিসেপশান এইসবগুলো এখানে হয়। তো আমি ফার্স্ট টাইম এই জায়গাটায় এলাম। তো এটা আসামিস একজনের বিয়ে আছে সেটা শুনেছি, কিন্তু এবার যাকে দেখছি তাকে তো আমার একটু নন বেঙ্গলি লাগছে, মানে পাঞ্জাবি টাঞ্জাবি এরকম কিছু হবে হয়তো। তখনও অবধি আমি ঠিক ক্লিয়ার মানে ঠিক জানতে পারলাম না যে কি ব্যাপারটা হচ্ছে। আমিও বেশ ওদের ব্যান্ড পার্টি বাজছে যে খুব ভালো লাগছে, বিয়ের বাড়িতে যা হয় আর কি, দেখতে তো খুবই ভালো লাগে। তারপরে আস্তে আস্তে আশেপাশে থেকে খুব বাংলা কথা শুনতে পেয়ে বেশ মনটা ভালো লাগছে। এই দেখো কত স্টাইল করেছে, এত টাকা খরচ করে এইসবগুলো কেনে, আর অর্ধেকটাই কাপড় মানে খোলামেলা <laughs> থাকে, ওয়েস্ট হয়। যাই হোক, এখনের দিনের ফ্যাশন, এখানে কিছু বলা যাবে না। আর ভালো লাগছিল দেখতে, এটা সত্যি করেই সুন্দর লাগছিল। যাই হোক, এইখান থেকে নিতবরকে দেখতে পাচ্ছি একদম গাড়ির মাঝখান থেকে বেরিয়ে ও বেশ মানে খুব এনজয় করছে। সামনে সব ওর পিসি মাসি দিদা দাদু সব নাচানাচি করছে, পুরো বাঙালি ফ্যামিলি। আর আমার সেই বাংলা মনে হচ্ছে যেন আমি কোনো একটা মানে আমারই কোনো একটা অনুষ্ঠানে এখানে চলে এসেছি। আর ইনি তো বসে কথা বলছেন, আর তার মাঝখানে আমার কর্তামশাই চলে এসেছেন। তারপরে আমি জানতে পারলাম যে যিনি বিয়ে করতে এসেছেন তিনি হলেন মানে বাঙালি, সে আসামিয়া মেয়েকে মেয়ের সাথে বিয়ে হচ্ছে। এই যে কি সুন্দর নাচা গানা সব চলছে, খুব ভালো লাগছে। আমার এখানে সেরকম বিশেষ পরিচিতি কেউ নেই, কিন্তু আমি খুব এনজয় করছিলাম। যারা এই ঢাক টাক বাজাচ্ছিল তারা আবার বেশ সুন্দর করে মানে বেশ বলছিল গান করে করে। তো যাই হোক, আমি না বরযাত্রীর সাথে লিফটে করে উঠে গেছি, এবার আমাকেও বরযাত্রীর সাথে বসিয়ে দিয়েছে। আমি একেবারে দোটানায়, কি করব না করব বুঝেই উঠতে পারছি না। যাই হোক, প্লেট ভরে সাজিয়ে দিয়েছে যেরকম বরযাত্রীদের দেয়, সেখানে খেয়ে টেয়ে আমি খুব মানে নিজেকে কীরকম লাগছিল যেন। চলে এসেছি পাশের এটাতে, দেখলাম যে এখানে পুরো মেয়ে মানে কনে যে সে বসেছে, আর পুরো জায়গাটা এই মেয়ের বাড়ির আর কি। তো এরা বড়ুয়া আসামিজ। তো ভালো লাগছে মেয়েটাকে, সারাদিনের একটা টেনশান, একটা টায়ার্ড সব কিছু নিয়ে ভালোই লাগছিল, রোগা পাতলা চেহারা। তারপরে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে আমি চলে গেলাম একদম খাবারের জায়গাতে। কাজ নেই তো, আর বন্ধু বান্ধব পরিচিত কেউই নেই। আর আমার হাজব্যান্ডের একটা গ্রুপ আছে, সেই গ্রুপটার সাথে এসছে, এবার সে তাদের সাথে মোটামুটি ব্যস্ত হয়ে রয়েছে। তো আমি ঘুরে ফিরে, না খাওয়া দাওয়া তখনও আরম্ভ করিনি, কিন্তু ঘুরে ফিরে দেখছিলাম কি কি মেনু আছে, কি আছে না আছে। আমাকে বলে দিয়েছে তুমি কিন্তু আগে আগে দেখে নেবে। তো এই দিকটা দেখলাম ভেজের ব্যাপার একটা রয়ে রেখেছে। আর বিশাল বড় জায়গাটা, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর করে গুছিয়েছে। তো আশাই করছিলাম যে খাবার দাবারও ঠিকঠাকই হবে, ভালোই হবে। তো যতটুকু আর কি যেগুলো পছন্দ করি সেগুলো থাকলেই হলো। জায়গাটা দেখো কি সুন্দর লাইটিং দিয়ে, ফুল দিয়ে সব দিকে সাজিয়েছে। সবাই খাওয়া দাওয়ার হাতে মানে খাবার নিয়ে আর কি বুফে, হ্যাঁ বসে পড়েছে নিজের মতন করে। ঠান্ডার সময় গরম গরম খাবার পাচ্ছে আর কি। তো এই দিকটায় চলে এলাম, আমি দেখতে থাকলাম ভেজে কি আইটেম আছে, নন ভেজে কি আইটেম আছে। ঠিক আছে, মাটন রয়েছে, এই যে নন ভেজ আর এই দিকটা ভেজ। তো আমি নিয়ে নিয়েছি একটু ফিশ ফিঙ্গার, নিয়ে একটু সামনে গিয়ে বসবো, দাঁড়াম করে পড়ে গেল।
এত মোবাইল নিয়ে এদিক ওদিক করতে গিয়ে ফিশ ফিঙ্গার একটু পড়ে গেল। আরেকজন এতক্ষণে ঢুকেছে, নিচে বেশ ঠান্ডা, আর এটা ফোর্থ ফ্লোরে হচ্ছে। আমাকে বললো চলো চলো আবার আমরা এবার আমরা এবার মানে খাওয়া দাওয়া করতে বসে যাই। তো দেখো মানে এই ছাদনাতলা, আমরা যেটা ছাদনাতলা বলি, কি সুন্দরভাবে ডেকোরেশনটা করেছে, আর বেশ ভালো লাগছিল। শুভ বিবাহ বাংলায় সব লেখা দেখছি। মানে এখানে নর্মালি আমি এতটা এরমভাবে তো দেখি না, আছে তো প্রচুর বাঙালি ঠিক কথায়। তো যাই হোক, ওই দিকটা এত সুন্দর সাজগোজ সাজানো গোছানো দেখে খাবারের জায়গাটায় চলে এসেছি। এবারে আমরা দুজনে বলছি কি খাবো, ও তো বললো আমি ভাত টাত কিচ্ছু খাবো না, খালি মাটন থাকলে খাবো, মাছ খাবো। আর আমিও নিয়ে পড়েছি একটা প্লেট নিয়ে এদিক ওদিক দেখতে দেখতে দেখলাম যে ফিশ কালিয়া না দই ফিশ এরম একটা কিছু রেখেছিল, আর বেকড ফিশ। তো আমি ভাবলাম তাহলে বেকড ফিশটাই একটু ট্রাই করি। তো ওটা এক পিস নিয়েছি, ভেজ পোলাও খুব সামান্যই নিয়েছি, আর তার সাথে মাটনটা নিয়েছি। এখানে এক অদ্ভুত রকম, আমি প্রথম প্রথম এসে এখানে আমার খুব ইয়ে লাগতো, যেখানে বাড়িতে করুক নেমন্তন্ন বাড়িতে করে মাটনের সাইজগুলো এত ছোট করে, নর্মালি আমরা বাঙালিরা যেটা করে থাকি তার মানে চার ভাগের এক ভাগেরা মাটনের সাইজ করে। এই দেখো দেখতেই পাবে।
মাটন নিয়েছি, এটা বেক
বাহ, ভেরি গুড।
ভেজ পোলাও। এটা
দাও একবার ভালো করে দেখাও।
যাই হোক, আরেকজন প্লেট নিয়ে চলে গেছে। ও তো ভাত রুটি পরোটা নান কোনো কিচ্ছুর ব্যাপার নেই। এই দিকটায় বেশ গরম গরম নান হচ্ছে, খুব ইচ্ছা হচ্ছিলো খেতে, কিন্তু সত্যি করে কিচ্ছু খায়নি। যাই হোক, এখন আরেকজন নিয়ে চলে এসেছে মাটন। সেও রাতে এত রাতে মানে বেশি কিছু খায় না। তো এখন আর অন্য কিছু মিষ্টি ফিষ্টি কিচ্ছু আমি আমরা কেউই খাইনি। তো মোটামুটি রান্নাটা হয়েছে। তো এখন বাড়ি যাব, মনে হচ্ছে কতক্ষণে যাব।
এক্ষুনি পড়ছিলাম, এক্ষুনি পড়ছিলাম
কীরকম লাগলো তোমাদের এই এখানের বিয়ের বাড়ির এই যা যেটুকু দেখাতে পেরেছি সেটা অবশ্যই কমেন্টে জানিও।
কায়দা মারতে গিয়ে।
আমার শাড়িটা কীরকম লেগেছে অবশ্যই করে জানিও। আর আজকে তাহলে এখানে ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার আরেকদিন দেখা হবে। চলো টাটা।